হিন্দু তুমি? কয়জন?
জানি না, জানি না, জানি না,
কয়জন আসছে জানো না? তুমি কি চাচ্ছ আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি এটা চাও?
না, জানি না, বেশি,
তাহলে বলো কয়জন আসছো? একজন না বেশি? কয়জন? 5 জন না 7 জন না বেশি? কও। 7 জন?
না, না,
5 জন? আরো বেশি? 10 জন?
না,
আরো বেশি? 20 জন?
50 জন,
50 জন? শরীর এখন 50 জন আসছো?
না, আমি একজন,
কয়জন আসছো? বাইরে আসছে কতজন? বাহিরে কতজন আছে?
49 জন।
সবাইকে ডাকতো। এই ঐশী রোগীর সাথে যারা আছে, যে কজন আছে সবাই রোগীর শরীরে হাত দাও।
আমি ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা ওটা ঠিক হয়ে যাবে। চোখ বন্ধ রোগীর শরীরে। এই ঐশী রোগীর সাথে যে কজন আছে সবাই আসো। যে 49 জন আছে বাইরে সবাই আসো, আমি সবাইকে সুস্থ করতে চাই। আসছে সবাই? এই ওরা 50 জন আসছো? সুন্দর করে বলো। সবাই আসছে আবার? কেউ বাকি নেই? বাকি আছে কেউ?
আছে 20 জন।
কয়জন? আরো যে কজন আছে সবাই আসো। সবাই আছে এখন? আর কেউ বাকি নেই? তোমরা সবাই হিন্দু? হ্যাঁ, সবাই হিন্দু, কোনো মুসলমান নেই? রোগীর সাথে কত বছর? কত বছর বা কয় মাস?
5 বছর।
5 বছর। বিয়ের আগে থেকে না বিয়ের পর থেকে?
বিয়ে কয়দিন আগে,
বিয়ের কয়েকদিন আগে থেকে। কতদিন আগে? কতদিন আগে?
2 মাস
2 মাস আগে। ইচ্ছা করে না কেউ পাঠিয়েছে?
পাঠিয়েছে,
পাঠিয়েছে? জোরে কথা বল, পাঠিয়েছে?
পাঠিয়েছে,
কি করতে বলেছে?
মারতে বলেছে।
রোগীর সাথে কি শত্রুতা আছে?
রোগী বিয়ে করে নাই, বিয়ে করে নাই রোগী।
তাই মানে বিয়ের প্রস্তাব দিছিল না সম্পর্ক ছিল?
হ্যাঁ, প্রস্তাব দিছিল না,
প্রস্তাব দিয়েছে, কিন্তু বিয়েতে রাজি হয়নি। যারা চালান দিয়েছে কি বিয়ে করার জন্য নাকি ক্ষতি করার জন্য?
ক্ষতি, ক্ষতি, ক্ষতি।
আচ্ছা, বিয়ে 2 মাস আগে থেকে। তোমরা কোথায় থাকো? এই তোমরা কোথায়?
মন্দিরে, মন্দিরে।
হ্যাঁ, মন্দিরে। কোথায় এটা? কোন এলাকা?
জানি না, জানি না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
সত্যি কথা বলো। এই সব জানিস, সব জানিস তোরা।
কোথায় রুগীর বাপের বাড়ি এলাকায় না শ্বশুর বাড়ি এলাকায় নাকি চট্টগ্রামে? কোন এলাকায়?
বরিশাল।
বরিশাল। আচ্ছা, তো কি কি ক্ষতি করছিস রুগীর?
অনেক।
রুগী হাফেজা তো, কোরআনের হাফেজা, তাকে
এ কারণেই তো ক্ষতি করি।
তাই কারণে ক্ষতি করছিস?
হ্যাঁ, হ্যাঁ,
হাফেজা, তোরা এত কষ্ট দিচ্ছিস কেন? কি কি ক্ষতি করছিস?
অনেক ক্ষতি করছি, অনেক অনেক, বলতে পারবো না।
কি কি বল, তাড়াতাড়ি বল, কি কি ক্ষতি সেটা বল। এই তোরা কি চাস আমি তোদেরকে শাস্তি দিই? দেখছিস মাথা উঁচু করে, দেখছিস এটা ব্যবহার করবো?
না,
তাহলে বল কি কি ক্ষতি করছিস?
রোগী কথা শুনে না, এ কারণে রোগীর মাথা খারাপ করে দিতেছি।
আর কি কথা শোনে না? তোদের কথা শোনে না?
না,
তোরা কি বলিস রোগীকে?
রোগীকে আসতে বলি, রোগীকে সংসার থেকে চলে যেতে বলি, রোগী যায় না।
আর না যাওয়ার,
রোগী সবার সাথে ভালো ব্যবহার করে।
আচ্ছা না যাওয়ার কারণে কি কি ক্ষতি করছিস?
রোগীর শারীরিক ক্ষতি করছি,
কি কি সেটা বলতে হবে তো।
অসুস্থ করে দিছি,
আর
আস্তে আস্তে ওর মাথা খারাপ করে দিতেছি, ওর মানুষ ওর মন নষ্ট করে দিতেছি, ও যেন তাড়াতাড়ি আত্মহত্যা করে মরে যায়।
আর আর কি করছিস? তাই আর কি করছিস?
আর রোগীর বাচ্চা কাচ্চা যেন না হয়, আর স্বামীর সাথে সম্পর্ক না ভালো থাকে,
আচ্ছা আর কি করছিস? আচ্ছা আর কি করছিস?
সবার সাথে যেন শত্রুতা থাকে, সবার সাথে যেন খারাপ ব্যবহার করে,
আচ্ছা আচ্ছা আর কি করছিস?
সবসময় অসুস্থ থাকে, মন মরা থাকে।
আচ্ছা শরীরে কি রোগ সৃষ্টি করছিস সেটা বল।
শরীরে ওর মেরুদণ্ডে হাড়ে মটকাই দিছি,
আর
আর ওর ব্রেনে আঘাত করছি,
আর
আর ওর বাচ্চা নষ্ট হওয়ার জন্য সেই ব্যবস্থা করে দিছি।
কনসেপ্টই করেনি বাচ্চা?
করছে, দুইটা নষ্ট হয়ে গেছে,
কয় মাসে নষ্ট করে দিয়েছিস?
1 মাস 1.5 মাস।
তাই আর কি ক্ষতি করছিস?
হ্যাঁ, আর কোনো ক্ষতি করি নাই।
শরীরে যত রোগ সৃষ্টি করছিস, ব্রেনে যত ক্ষতি করছিস, মেরুদণ্ডের ক্ষতি, সবকিছু ক্লিয়ার কর তাড়াতাড়ি, দ্রুত।
হ্যাঁ, হ্যাঁ,
হাতে হাতে শরীর হাতে রোগ সমস্ত জাদুগুলো নষ্ট কর,
কি আমি পারি না, আমি পারি না।
সবকিছু পারবি। সব ক্ষতি করলে ক্ষতি উঠানো যায়, ঠিক আছে? পারবি? সবকিছু ক্লিয়ার কর তাড়াতাড়ি, আমি শাস্তি দিতে চাই না।
خير المؤمنين ولم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين كفروا خير المؤمنين ولم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. পাতি নষ্ট কর, পাতি নষ্ট কর, জাদুগুলো নষ্ট কর তাড়াতাড়ি। ওদের শরীর জ্বলে যাবে তো, আগুন ধরে যাবে শরীর। إن الذين كفروا خير المؤمنين ولم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. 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 أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فجعلناكم إلا هو القرآن الكريم. وبشر عباده آتاه إنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. তেলাওয়াত করবো আর? আর তেলাওয়াত করবো?
না না না,
তেলাওয়াত করতে কেমন লাগছে?
জলে জলে।
আচ্ছা নে, শরীরে হাত দিয়ে জাদুগুলো নষ্ট কর তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবকিছু ক্লিয়ার কর, সব কোনো কিছু যেন না থাকে। রোগী যেন 5 বছর আগে যেমন সুস্থ ছিল ঠিক তেমন সুস্থ হয়ে যায় যেন, ঠিক আছে? সবকিছু ক্লিয়ার কর, ব্রেন, মেরুদণ্ড, শরীর সবকিছু ক্লিয়ার কর, কোনো কিছু যেন না থাকে, ফাঁকি দিয়ে না যেন। আর যেন বাচ্চা নষ্ট হয়ে যায় না হয়, আর বাচ্চা যেন কনসেপ্ট করে সেটা ক্লিয়ার কর তাড়াতাড়ি, কখনো যেন বাচ্চা নষ্ট না হয়, তাড়াতাড়ি কর। দ্রুত কর, দ্রুত ক্লিয়ার কর, দ্রুত।
করছি, হাই করছি,
সবকিছু ক্লিয়ার করছিস? ফাঁকি দিছিস কি কি? তোরা মিথ্যা কথা বলছিস। এই ক্লিয়ার কর, হাত দে।
করবে
তোরা কি চাস আমি শাস্তি দিই?
না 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 না।
শোনা হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দিচ্ছি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চা কনসেপ্ট করবে তাড়াতাড়ি। ব্রেন ঠিক কর, ব্রেন
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে দিছি, ঠিক করে দিছি, হ্যাঁ ঠিক করে দিছি, ঠিক করে দিছি।
পিঠে মেরুদণ্ডের যে সমস্যা রোগী আর আত্মহত্যা করতে যাবে? হ্যাঁ, কি আত্মহত্যা করবে?
যাবে যাবে যাবে, না না যাবে না, না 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 না
আর বাচ্চা নষ্ট হবে? আর মেরুদণ্ডে মাথায় সমস্যা হবে?
না না
খারাপ ব্যবহার করবে? সংসারতে চলে যেতে হবে?
না, হ্যাঁ
সত্যি একবার বোতলে ঢুকবি নাকি মেরে ফেলবো তোদের?
হ্যাঁ হ্যাঁ
বল, বোতলে ঢুকবি নাকি মেরে ফেলবো? তাড়াতাড়ি বল, কি করবি বল, বল, কথা বলিস না কেন? বলছি বোতলে ঢুকবি নাকি মেরে ফেলবো?
মেরে ফেলবো।
না, আমি তোদের কি করবো? মেরে ফেলবো? জবাই করে দেবো? হ্যাঁ, বোতলে ঢুকবি?
না না, থাকবো
তাহলে কি করবি? এই তাতে আমি আবার তেলাওয়াত করবো, করবো তেলাওয়াত করবো?
না,
তাহলে বল তোরা কি করতেছিস বল।
থাকতে চাই, কিছু করবো না, শুধু থাকবো, শুধু থাকবো।
তাহলে তো তাহলে না না না, থাকা যাবে না। তোরা 50 জনের বাইরে আর কেউ আছে?
থাকা যাবে। না না
একজনও নেই? তাহলে তোদের মেরে ফেলি দেবো? চাকু বের করে দেবো? বল বল, তাড়াতাড়ি বল, কি করতে চাস বল। রুগীকে ছাড়তে পারবি? ছাড়তে পারবি?
না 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 না।
ছাড়তে পারবি না? তাহলে চালাই দিই, জবাই করে দিই, ছুরি রেডি করি। তোরা ছাড় না ছাড়লে আমি কি করবো?
আমার কালী মা আমায় বাঁচাবে, আমার কালী মা হবে।
কোনো কালিতে কাজ হবে না। কালিকে ধরে নেশে আমি এখন তো মেরে ফেলতে পারি, জানিস? দেব বল।
না না না
আল্লাহ না বাঁচালে কেউ বাঁচাতে পারবে না। হ্যাঁ ধর বল, তোরা, আমি তোদের মারতে চাই না, তোরা রুগীকে ছাড়তে পারবি? একবার চিরতরে,
না না,
চিরতরে ছাড়তে পারবি না? তাহলে তোর বোতলে
দেবো না, দেবো না।
ঢুকবি? তাহলে জবাই করে দিই। বোতলে না ঢুকলে জবাই কর, বোতলে ঢুকলে বেঁচে থাকতে পারবি, আর বোতলে না ঢুকলে আমি মেরে ফেলবো।
এখানে বেঁচে থাকবো, শরীরে বেঁচে থাকবো, শরীরে বেঁচে থাকবো।
বোতলে ঢুকবি তাহলে? বোতলে ঢুকবি কে?
না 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 না, দেবো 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 দেবো।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি ঢুকবি? কি এর ভিতর কিসের রূপ ধারণ করবি? মানুষের রূপ ধারণ করবি, যাতে রুগী তোদেরকে দেখতে পারে, ঠিক আছে? বুঝছিস? বল বল, কি করবি? এর ভিতর কিসের রূপ ধারণ করবি? বল, কথা বল, কথা বল, কিসের রূপ ধারণ করবি?
মানুষের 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 মানুষের।
হ্যাঁ, মানুষের রূপ। তোরা মানুষের রূপ ধারণ করবি, বোতলে ঢুকার সাথে তোর রুগী বেহুশ হয়ে যাবে, আর রুগী যেন তোদেরকে দেখতে পারে, ঠিক আছে?
মুখ বের করবেন, বড় করে হাকর, বড় করে, মুখ বন্ধ, ঢোক ঢোক, তাড়াতাড়ি ঢোক, রুগী বেশ হয়ে যাবে তারা ঢুকলে। বিসমিল্লাহ। সবাই ঢোক, চোখ খোলেন তো। আপনার নাম কি? চোখ খোলেন। আপনার নাম কি?
হালিমা, হালিমা খান।
জোরে বলেন। দেখেন তো এর মধ্যে কয়জন আছে? কয়জন মানুষ আছে?
অনেকজন,
গুনে দেখেন কতজন আছে, গুনে দেখেন।
50 জন, 50 জন
জোরে বলেন। কি বলতেছে ওরা?
ছটফট করতেছে।
ছটফট করতেছে। আর কি বলে?
কিছু বলেন
আপনার শরীরে কয়জন এই যারা আসছিল কি কি কথা আছে আপনি কিছু বলতে পারেন?
না।
মনে আছে কিছু?
না।
দেখেন তো শরীরে কোথাও কোনো সমস্যা আছে কিনা, মাথায়, পেটে কোথাও কোনো সমস্যা আছে কিনা দেখেন তার। আছে কোনো সমস্যা আছে?
না।
জোরে বলেন।
না।
আলহামদুলিল্লাহ।